শত্রুর সংখ্যা হাজার হাজার আর মুসলিম সেনা মাত্র ৩,০০০, কিন্তু তবুও তারা ভয় পায়নি, কেননা তারা জানত এই যুদ্ধ শুধু পৃথিবীর জন্য নয়, বরং আখিরাতের জন্য। এই যুদ্ধ ছিল সাহস, ত্যাগ এবং ইমানের এক অনন্য পরীক্ষা, যা ছিল মুতার যুদ্ধ। ৬২৯ খ্রিস্টাব্দ নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের বার্তা আরবের গণ্ডি পেরিয়ে বাইজেন্টাইন সাম্রাজ্য পর্যন্ত পৌঁছে দিতে চাইলেন। তিনি রাজা হারকিউলিস সহ বিভিন্ন শাসকের কাছে দূত পাঠালেন, কিন্তু এক ভয়ানক ঘটনা ঘটে গেল। ইসলামের একজন দূত হজরত হারিস ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ার গভর্নর শুরাহবিল ইবনে আমর আল ঘাসানি কর্তৃক নির্মমভাবে নিহত হলেন। এটি ছিল কূটনৈতিক নিয়মের চরম লঙ্ঘন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হত্যার প্রতিবাদে একটি বাহিনী প্রেরণের সিদ্ধান্ত নিলেন, যার নেতৃত্বে ছিলেন জয়নাল, ইসলামের তিন শ্রেষ্ঠ সেনাপতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনজন শীর্ষস্থানীয় সাহাবীকে এই দায়িত্ব দিলেন। এক, জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দত্তক পুত্র এবং প্রিয় সেনাপতি। জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বড় ভাই এবং ইসলামের এক মহান বীর। আব্দুল্লাহ ইবনে রাওয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন এক সাহসী কবি ও যোদ্ধা। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যান তবে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু নেতৃত্ব নেবেন, যদি তিনিও শহীদ হয়ে যান তবে আব্দুল্লাহ নেতৃত্ব নেবেন, আর যদি তিনিও শহীদ হন তবে মুসলিমরা নিজেরাই তাদের একজন নেতা ঠিক করবেন। মাত্র ৩,০০০ মুসলিম যোদ্ধা বেরিয়ে পড়ল। তাদের হৃদয় ছিল ঈমান, হাতে ছিল তলোয়ার আর কণ্ঠে ছিল আল্লাহু আকবার ধ্বনি। তবে মুসলিমরা যে প্রতিপক্ষের মুখোমুখি হতে চলছে তার ভয়াবহতা ছিল অবর্ণনীয়। বাইজেন্টাইন সাম্রাজ্যের সেনাবাহিনী ছিল প্রায় ২ লাখ সৈন্যের বিশাল বাহিনী। এই বিশাল বাহিনীর বিপরীতে মাত্র ৩,০০০ মুসলিম সৈন্য, কিন্তু তবুও মুসলিমরা পিছপা হয়নি। তারা জানত সংখ্যা নয়, ঈমানই আসল শক্তি। শুরু হয়ে গেল যুদ্ধ। প্রথমেই মুসলিম বাহিনীর সেনাপতি জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বীরত্বের সঙ্গে যুদ্ধ করলেন, কিন্তু তিনি শহীদ হয়ে গেলেন। এরপর নেতৃত্ব নিলেন জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এক হাতে ইসলামের ঝান্ডা ধরে রেখে অন্য হাতে তলোয়ার চালিয়ে শত শত শত্রুকে পরাস্ত করলেন। কিন্তু শত্রুর বিশাল বাহিনীর সামনে তিনি বেশিক্ষণ টিকতে পারলেন না, তার হাত কেটে ফেলা হলো। কিন্তু তবুও তিনি অন্য হাতে ঝান্ডা ধরে রাখলেন। তারপর আরেক হাত কেটে ফেলা হলো, কিন্তু তবুও তিনি পতাকা বুকের সাথে চেপে রাখলেন। অবশেষে তিনি শাহাদাত বরণ করলেন। এরপর নেতৃত্ব নিলেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি শহীদ হলেন।
তখন মুসলিম সেনারা চিন্তায় পড়ে গেলেন। এই কঠিন সময়ে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাপতির দায়িত্ব নিলেন। তিনি যুদ্ধের কৌশল পাল্টালেন। রাতে সেনাদের অবস্থান পরিবর্তন করে পরের দিন শত্রুদের বিভ্রান্ত করলেন। বাইজেন্টাইন বাহিনী ভাবল নতুন মুসলিম বাহিনী এসেছে, ফলে তারা ভীত হয়ে পড়ল। এই কৌশলের ফলে মুসলিম বাহিনীর বীরত্বের সাথে যুদ্ধের ময়দান থেকে সম্মানজনকভাবে সরে আসতে সক্ষম হয় এবং বিজয় লাভ করে। এই যুদ্ধ ছিল মুসলিম ইতিহাসের এক অসাধারণ ঘটনা। মাত্র ৩,০০০ সৈন্য বিশাল বাইজেন্টাইন বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছিল। শহীদ হয়েছিল মহান তিন নেতা, কিন্তু মুসলিমদের ঈমান কৌশলের কারণে তারা আত্মসমর্পণ করেননি। মুতার যুদ্ধ আমাদের শেখায়, সংখ্যায় ছোট হলেও যদি ঈমান ও কৌশল ঠিক থাকে তাহলে সব বাধাই অতিক্রম করা সম্ভব।